রাজ্যে মিড ডে মিল প্রকল্পে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। West Bengal mid day meal recruitment apply now দু হাজার চব্বিশ। বীরভূম জেলায় মিড ডে মিল দপ্তরের তরফ থেকে অ্যাকাউন্টেন্ট পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্যপদ, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত তথ্য জানতে অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ুন। প্রথমেই দেখব কি কি পদ আছে। পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে অ্যাকাউন্টেন্ট, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে নেওয়া হবে। শূন্য পদ, সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে নিয়োগ করা হবে মোট একজন প্রার্থীকে। বেতন কাঠামো, এই পদে আপনি যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনার বেতন সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি মাসে বারো হাজার টাকা প্রদান করা হবে। উল্লেখিত পদে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই অবসরপ্রাপ্ত সরকারি কর্মী হতে হবে, অর্থাৎ রিটায়ার্ড পারসন। তার সঙ্গে অবশ্যই পাঁচ বছরের অ্যাকাউন্টেন্ট পদে কাজ করবার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার দেখব বয়সসীমা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা ষাট থেকে চৌষট্টি বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। নিয়োগ প্রক্রিয়া, আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। এছাড়া কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, এখানে প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে আবেদন করার সময় কোনো রকম ভুল হলে আবেদনপত্র বাতিল হয়ে যাবে। প্রয়োজনীয় ডকুমেন্টস, আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, আবেদনকারীর আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার, ভোটার, রেশন বা প্যান কার্ড, শিক্ষাগত যোগ্যতার যাবতীয় কাগজপত্র, জাতিগত সংশয়পত্র যাদের আছে তারা দেবেন, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। এছাড়াও আপনাদের পেনশন পেমেন্ট অর্ডার, বাকি যে কাগজগুলো থাকে সরকারি চাকরির সেগুলো আপনাদের দিতে হবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু এখানে মেনশন আছে। আর এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যেটা, সেটা আপনারা কত তারিখ পর্যন্ত ফিল আপ করতে পারবেন সেটা মেনশন আছে। ছ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখ আঠারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা কোথায় আপনাদের ইন্টারভিউ হবে এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরো অ্যাড্রেসটা মেনশন আছে। বীরভূম জেলার এই সেকশনে কালেক্টরেট বিল্ডিংয়ে আপনাদের ইন্টারভিউ হবে। প্লেন পেপারে একটা বায়োডাটা তৈরি করবেন, তার সঙ্গে age, qualification, experience, pension, P P O, residential proof সমস্ত কিছু ডকুমেন্টস দিতে হবে। এবার নিচের দিকে দেখব আবেদন পদ্ধতি। এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, সেখানে ক্লিক করবেন এবং সেখানে ক্লিক করার পর অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া নির্ভুলভাবে সম্পূর্ণ করতে পারেন। এরপর নিজেদের সমস্ত ব্যক্তিগত তথ্য, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করতে পারেন। গুরুত্বপূর্ণ তারিখ আপনাদেরকে আরও একবার বলে দিই, এটার আবেদন করবার শেষ তারিখ কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখ, এর মধ্যে আবেদন কমপ্লিট করবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেটা Government of West Bengal, Office of the District Magistrate Birbhum, mid day meal section থেকে এই নোটিশটি পাবলিশড করা হয়েছে। এখানে offline application hereby invite, এখানে অফলাইন বলা হয়েছে, কন্ট্রাকচুয়াল পোস্টে এটা কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে। অ্যাকাউন্টেন্ট হেডকোয়ার্টার যেটা বললাম, বীরভূম হেডকোয়ার্টারে একটা জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে। এখানে রিটায়ার্ড পার্সন যারা, তারা আবেদন করতে পারবেন। সঙ্গে পাঁচ বছরের অ্যাকাউন্টেন্ট কাজের উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিট এক বারো দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ষাট থেকে চৌষট্টির মধ্যে হতে হবে। স্যালারি আছে পার মান্থ বারো হাজার টাকা। তো লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেই অনুসারে আট কুড়ি তারিখের মধ্যে আবেদন কমপ্লিট করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।